সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি ভাই বোন, আজকে আমি এই ব্রুডার ঘর থেকে এই বাচ্চাগুলো আর এক ঘরে ট্রান্সফার করতেছি, কারণ এখানে আর একটা বাচ্চা আমার মেশিন থেকে বের হবে। আজকে ব্রুডার করব, আজকে করব না, আগামী কালকে করব। যেহেতু এই জায়গা থেকে আমি আমার আর একটি ঘরে নিচ্ছি, ওই ঘরের পাখি গত কালকে পরশুদিন সব বিক্রয় হয়ে গেছে, সবগুলো নিয়ে গেছে। তো ওই ঘরে এইগুলা নিয়ে যাব। যেহেতু এই ঘরে কিন্তু আরো জায়গা আছে, যেহেতু এই ঘরটা আমি উপরে টিনগুলা ঠিক করতেছি, সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। তো যে জায়গাটা এখন বোর্ডার আপনি দেখতেছেন পাখিগুলো ধরতেছি, এই জায়গার মাথার উপরে টিনটা এটা ঠিক করেছি। এই ঘরটা কিন্তু অনেক বড় ঘর, তো এই ঘরে 4-5টা বোর্ডার করা যায় একসঙ্গে। তো যেহেতু আমার পাশে আমার কাজ চলতেছে, সেক্ষেত্রে বোর্ডারটা এই জায়গায় করব। যেহেতু আমার পাশের ঘরে আমি এই পাখিগুলা রাখতেছি। আর এই জায়গাতে আজকে যেহেতু এখান থেকে বর্ডার পাখি ট্রান্সফার করার অর্থ হচ্ছে এই জায়গাটা, এই যে গোড়াগুলো আছে, চিকগাটগুলো আছে, এগুলো সব বাইরে স্প্রে করব, জীবাণুনাশক করার চেষ্টা করব। যার জন্য আজকে এই জায়গাটা পরিষ্কার করব। বাচ্চা রাত্রে আজকেই বের হবে, কিন্তু আগামী কালকে এখানে আমি বাচ্চা রাখবো। তো আমি এই ঘরে যে এই জায়গাতে যেহেতু এই ঘরে পাখি ছিল বেশ সম্ভবত 32 দিনের পাখি, একবার সব গতকালকে নিয়ে গেছে। তো এইটা ফাঁকা হয়ে গেছে, এক্ষেত্রে এই পাখিগুলো এখানে বড় হবে। তো আমি পাখি যখন এক বোর্ডার থেকে আরেক বোর্ডারে আরেক ঘরে ট্রান্সফার করতে হয়, এটাও একটা পাখির উপরে ধকল পড়ে, প্রভাব পড়ে। সেই ক্ষেত্রে কমপক্ষে কিছু না হলেও তাকে প্যারাসিটামল পানির মধ্যে সেবন করাতে হবে। আর যদি পারা যায়, সম্ভব হয়, সবচেয়ে ভালো হয় ঠান্ডার ডোজটা করে রাখলে, সেই সাথে আমাশার একটা ডোজ যদি যোগ করা যায় আরো ভালো হয়। আর যদি পৃথক পৃথক ভাবে করা যায় সেটাও ভালো, যে আমাশার ডোজটা একভাবে করলেন আর ঠান্ডার ডোজটা একভাবে করলেন, এটাও করা যায়। সবচেয়ে বেশি খেয়াল হবে বা বেশি আপনার লক্ষ্য রাখতে হবে যে পাখি যেহেতু বোর্ডার থেকে আর এক ঘরে আমি ট্রান্সফার করতে, সেই ক্ষেত্রে এই পাখিকে ধকল পড়বে, এই পাখিটার উপরে ঠান্ডার একটা ডোজ করে দিবেন নর্মালি। সেটা হচ্ছে রেনামাইসিন আর ডক্সিভেট এবং প্যারাসিটামল, এই তিনটা দিলেই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে, সমস্যা নাই। তো এইটা করার পরে চেষ্টা করতে হবে পরবর্তী 2-3 দিন সাদা পানি খাওয়ানোর পরে আমাশার ডোজটা করে দিলে সবচেয়ে ভালো হয়। তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আমার প্রত্যেকটি ভিডিও আমার খামারে সব সময় দেওয়ার চেষ্টা করব যদি আমি সময় পাই। সেটা হচ্ছে তার ভিডিওর মধ্যেও একটা কথা হলে আপনি গুরুত্ব দিয়ে শুনবেন, আপনার জন্য কাজে লাগবে। যেহেতু আজকে আমি বললাম এই পাখি, এই বাচ্চাটা যেহেতু 8 দিনের বাচ্চা, আমি ট্রান্সফার করলাম, এখানে একটা পাখি হবে। আর ট্রান্সফার করার সময় যদিও কাছাকাছি ঘর হয়, তারপরেও পাখির উপর কিন্তু ধকল পড়ে যায়। তো যার জন্য যেহেতু এখানে একটা তাপমাত্রায় ছিল, আর এক ঘরে গেলে তাপমাত্রা আরেকটা হয়ে যাবে, যার জন্য ঠান্ডার ডোজটা করে নিলেই ভালো হয়। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে কোনো ভিডিও যদি নিয়ে আসি আবার দেখাবো। আপনারা আমার ভিডিওটার মধ্যে কেউ যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।